ক্রাইম সিন থেকে উদ্ধার মোবাইল, ঘনীভূত হচ্ছে রহস্য। আরজিকর কাণ্ডে প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। বাতিল হয়নি সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন, স্বমহিমায় ফিরে এলেন আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল। কেষ্টর জন্য ধেয়ে আসছে বড় বিপদ, তাই কি দেখা করেননি মমতা? গোপন কারণ ফাঁস করলেন সুকান্ত। বকেয়া একশো পাঁচ কোটি টাকা, দুর্গাপুজোয় বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হওয়ার আশঙ্কা, তুমুল শোরগোল। আরজিকর মামলায় বড় আপডেট, তিলোত্তমার মা বাবার হয়ে লড়বেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই আইনজীবী। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে এবং গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো তিরিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই hashtag we want justice now লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, আপনাকে আর কেউ বিশ্বাস করে না, করবেও না, নথিসহ মমতাকে তোপ সুকান্তর। কেমন এগোচ্ছে কাজ, মেডিকেল কলেজের স্বাস্থ্যকর্তাদের সঙ্গে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী। মামাটি মিথ্যা, তার নাম মমতা। নবান্নেরই সতর্কবার্তা প্রকাশ্যে এনে ডিবিসি নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি নস্যাৎ করলেন সুকান্ত। ওদেরই একজনকে আমার মেয়ে শেষ মেসেজ করেছিল, তিনজনকে গার্ড করা হলো কেন? এতদিনে কুন্তল সহ তিনজনের কথা বললেন ছাত্রীর বাবা মা। টালা থানায় বসেই সব তথ্য প্রমাণ নষ্ট করেছিলেন প্রাক্তন ওসি, আদালতে দাবি সিবিআইয়ের। কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়েছে প্লাবনে, নতুন রচনা তৃণমূল সাংসদের। বিজেপি বলল জাদুঘরে রাখা উচিত। বকেয়া একশো পাঁচ কোটি, দুর্গাপূজায় বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হবার আশঙ্কা, তুমুল শোরগোল। ওনার দাঁত কেলানো ছবি দেখুন। ঘাটাল মাস্টার প্ল্যান মমতা করতে দেয়নি, ঘাটালে বিস্ফোরক শুভেন্দু। দুর্যোগ থেকে এখনই রেহাই নেই, আগামী তিন দিন ভারী বৃষ্টিতে ভিজবে এই সব জেলাগুলি। বন্যা বিধ্বস্ত বীরভূমের রাস্তা আর স্কুল সারাইয়ে বিধায়ক সাংসদদের তহবিল ব্যবহারের নির্দেশ মুখ্যমন্ত্রীর। কলকাতা থেকে ডিভিসির সদর দপ্তর সরলেও কিছু যায় আসে না, বললেন মমতা। ডিভিসি জল ছাড়বে জেনে দক্ষিণের আটটি জেলাকে সতর্ক করে মেমো পাঠায় নবান্ন, প্রকাশ্যে এলো চিঠি। শায়েস্তা করতে পুরুষদের ঘরে ডেকে ছাত্রীদের যৌন নিগ্রহ করাতো দিদিরা, অভিযোগ কল্যাণীর হাসপাতালে। অভিষেক বলেছিলেন এ মাসেই শেষ করতে হবে, বুধে বড় বৈঠক নবান্নে, পুজোর পর ঘোষণাও হবে বড়। বাতিল হয়নি সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন, সহমহিমায় ফিরে এলেন আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল। আরজিকর মামলায় বড় আপডেট, তিলোত্তমার মা বাবার হয়ে লড়বেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই আইনজীবী। দুর্দিনে কেউ ছিল না, ভাগ্নিটাকে খেতে পর্যন্ত দেয়নি, কেষ্টর কানে কানে সব বলবেন শ্যালক। তৃণমূল করাই পেয়েছেন ধর্ষণের হুমকি, সেই রাজন্যাই এবার আরজিকর কাণ্ডের সিনেমায়। মুখ্যমন্ত্রীর চিকিৎসা সন্দীপ করেননি, দাবি এসপি দাসের। অনুব্রতকে ছুঁড়ে ফেলার চেষ্টায় মমতা, ভয়ঙ্কর বোমা ফাটালেন হেভিওয়েট। কেষ্টর জন্য ধেয়ে আসছে বড় বিপদ, তাই কি দেখা করেননি মমতা? গোপন কারণ ফাঁস করলেন সুকান্ত।
আবারও স্বমহিমায় ফিরে এলেন সন্দীপ, আদৌ বাতিল হয়েছে তো রেজিস্ট্রেশন? ক্রাইম সিন থেকে উদ্ধার মোবাইল, ঘনীভূত হচ্ছে রহস্য, আরজিকর কাণ্ডে প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। হিসেবটা বুঝে নেব। এবার অনুব্রতর কামব্যাক উৎসবে নকুলদানা পৌঁছল পার্থর পাড়া থেকে। কাকু, আমার কি দোষ ছিল? কান্না সুকন্যার। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, বাতিল হয়নি সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন, স্বমহিমায় ফিরে এলেন আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল। তো আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল নিয়ে ইতিমধ্যেই বিতর্ক সৃষ্টি হয়েছে। রাজ্য মেডিকেল কলেজের ওয়েবসাইটে সন্দীপ ঘোষের স্ট্যাটাস ঘিরে এই বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠতে শুরু হয়েছে, আদৌ কি সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল হয়েছে? উনিশে সেপ্টেম্বর আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল হয়েছে। সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করেছে খোদ রাজ্য মেডিকেল কাউন্সিল। যদিও মেডিকেল কাউন্সিলের স্ট্যাটাস রিপোর্ট বলছে অন্য কথা। এতদিন রাজ্য মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে সন্দীপ ঘোষের নামের পাশে সাসপেন্ড দেখাচ্ছিল, কিন্তু মঙ্গলবার থেকে সাসপেন্ড সরে ওয়েবসাইটে সন্দীপ ঘোষের নামের পাশে রেজিস্টার দেখাচ্ছে, যা নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে। এই প্রসঙ্গে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী বলেছেন, কোথাও একটা ভুল হয়েছে, এমনটা হওয়ার কথা নয়, স্ট্যাটাস রিমুভড হওয়ার কথা ছিল। এই প্রসঙ্গে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেছেন, এই মেডিকেল কাউন্সিল অবৈধ, দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে এই কাউন্সিল। যাদের নাম উঠে আসছে তিলোত্তমার ঘটনায় তারাই এই কাউন্সিল চালায়, তাই তাদের কাছে থেকে আমরা আশা করি না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকর মামলায় বড় আপডেট, তিলোত্তমার মা বাবার হয়ে লড়বেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই আইনজীবী। তো তিলোত্তমা কাণ্ডে বড় আপডেট, ফের আইনজীবী বদল, চিকিৎসক পক্ষের পর এবার আইনজীবী বদল করলেন তিলোত্তমার মা বাবা। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মায়ের হয়ে সওয়াল করবেন আইনজীবী বৃন্দা গ্রোভার। এতদিন তিলোত্তমার বাবা মার হয়ে লড়ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী সোমবার সুপ্রিম কোর্টে তিলোত্তমা কাণ্ডের পরবর্তী শুনানি, তার আগেই আইনজীবী বদল, তিলোত্তমার মা বাবার হয়ে মামলা লড়বেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৃন্দা গ্রোভার। জানা গিয়েছে তিনি এই মামলা লড়ার জন্য তিলোত্তমার মা বাবার কাছ থেকে একটা টাকাও পারিশ্রমিক নেবেন না। তিলোত্তমার পরিবার সূত্রের খবর, তারা চাইছেন ওজনদার কোনো আইনজীবী তাদের মেয়ের সুবিচারের জন্য লড়ুক। চিকিৎসকদের পক্ষে যেমন ইন্দিরা জয়সিং জোরালো প্রশ্ন করছেন, তা দেখেই তিলোত্তমার পরিবারের তরফে এই সিদ্ধান্ত।
তাছাড়া মামলা লড়তে দিল্লি যেতে কিছুটা অসুবিধাও হচ্ছিল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। সব মিলিয়েই এই সিদ্ধান্ত। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কেষ্টর জন্য ধেয়ে আসছে বড় বিপদ, তাই কি দেখা করেননি মমতা? গোপন কারণ ফাঁস করলেন সুকান্ত। তো অনেকেই ভেবেছিলেন অনুব্রত মণ্ডল যখন আজ ছাড়া পেয়ে বাড়িতে গেলেন আর আজকেই যখন মুখ্যমন্ত্রী বীরভূমে প্রশাসনিক বৈঠক করতে আসছেন তখন সেই অনুব্রত মণ্ডলের সঙ্গে তিনি দেখা করবেন, কিন্তু না, সেই রকম কিছুই হয়নি। যার পর থেকে রাজনৈতিক মহলে জল্পনা বৃদ্ধি পেয়েছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করলেন না কেষ্ট মণ্ডলের সঙ্গে, তাহলে কি তিনি দূরত্ব বজায় রাখতে চাইছেন? আর এই পরিস্থিতিতে এবার গোটা বিষয় নিয়ে গোপন কারণ ফাঁস করে দিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এই দিন এই ব্যাপারে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো মতো জানেন অনুব্রত মণ্ডল আবার জেলে যাবেন, সেই কারণেই তিনি তার সঙ্গে দেখা করেননি। আর যাই হোক, জেল খেটে আসা আসামি তো কিছুদিনের জন্য জামিন পেয়েছে ঠিক, কিন্তু আবার তাকে ভেতরে যেতে হবে। একাংশ বলছেন সুকান্ত মজুমদারের এই কথা যদি সত্যি হয় এবং সেই কারণেই যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় কেষ্টর সঙ্গে দেখা না করেন, তাহলে আগামী দিনে গোটা বিষয়টি অত্যন্ত ভয়ঙ্কর মোড় নিতে পারে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বকেয়া একশো পাঁচ কোটি, দুর্গাপুজোয় বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হবার আশঙ্কা, তুমুল শোরগোল। তো হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, এরপরেই দুর্গাপুজোর আনন্দে মেতে উঠবে বাঙালি, আলোর সাজে সেজে উঠবে কলকাতা সহ গোটা বাংলা। উত্তর থেকে দক্ষিণ গোটা বাংলা জুড়ে দেখা যাবে একই ছবি। তবে এর আগে সামনে এলো বড় খবর, জানা যাচ্ছে পুজোর আবহে বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হবার আশঙ্কা করা হচ্ছে। বিদ্যুৎ বন্টন সংস্থার কাছে একশো পাঁচ কোটি টাকা বকেয়া রয়েছে। সরকারের কাছ থেকে যদি বকেয়া টাকা না পাওয়া যায় তাহলে দুর্গাপুজোর আবহেই উত্তরবঙ্গে বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করছে West Bengal electrical contractor association. জানা যাচ্ছে সোমবার রাজ্য সভাপতির উপস্থিতিতে জলপাইগুড়ির একটি হোটেলে ওই সংগঠনের বৈঠক হয়েছে। সেখানে উত্তরবঙ্গের ঠিকাদাররা মূলত উপস্থিত ছিলেন বলে খবর। জানা যাচ্ছে সেখানে বেশ কিছু জরুরি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি পবিত্র প্রামাণিক এই প্রসঙ্গে বলেছেন, আমরা সকল বিদ্যুৎ পরিষেবা দিচ্ছি, আপাতকালীন পরিস্থিতিতে আমরা পরিষেবা দিয়ে থাকি। প্রত্যেক বছর পুজোর আগে আমাদের কিছু না কিছু বকেয়া পরিশোধ করে দেওয়া হয়, তবে এবার সরকারের তরফ থেকে বকেয়া পরিশোধ করা হচ্ছে না। এখনও অবধি সরকারের তরফ থেকে পুজোর আগে টাকা পাওয়ার কোনো আশ্বাসও পাইনি। এখানেই না থেমে পবিত্রবাবু বলেছেন তাদের পাঁচটি জোন আছে, শিলিগুড়ি জোনের সাত থেকে আট জনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতকালীন পরিস্থিতিতে কাজ করলেও অন্যান্য কাজ হবে না। তিনি আরও বলেছেন সরাসরি এবং পরোক্ষভাবে তাদের সঙ্গে দু লক্ষ শ্রমিক পরিবার জড়িয়ে রয়েছে। পুজোর আগে সকল শ্রমিককে অ্যাডভান্স এবং বোনাস দেওয়া হয়, তবে এবার এই নিয়ে জট খুলছে না। পবিত্রবাবু বলেছেন বিদ্যুৎ পরিষেবা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেটা আমরা চেষ্টা করছি, তবে সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি বকেয়া টাকা পরিশোধ করে দেওয়া হোক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দুর্যোগ থেকে এখনই রেহাই নেই, আগামী তিন দিন ভারী বৃষ্টিতে ভিজবে এইসব জেলা। তো মঙ্গলবার বিকেলে ঘূর্ণবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। এই নিম্নচাপের সর্বশেষ অবস্থান দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ এলাকায় নিম্নচাপ শক্তি বাড়াবে। এই নিম্নচাপ প্রাথমিকভাবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রের খবর। নিম্নচাপের প্রভাবে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে দিনের বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি পাবে কলকাতা। ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। নতুন করে ভারী বৃষ্টিতে দুর্ভোগ বাড়তে পারে উত্তরবঙ্গে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার পর্যন্ত কোথাও ভারী থেকে কোথাও অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ডিবিসি জল ছাড়বে জেনে দক্ষিণের আটটি জেলাকে সতর্ক করে মেমো পাঠায় নবান্ন, প্রকাশ্যে এলো চিঠি। তো রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হবার পর থেকেই সরকারের পক্ষে দাবি করা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন রাজ্যকে না জানিয়ে বিপুল পরিমাণ জল ছাড়ার ফলে বানভাসী হয়েছে বাংলা। সেই অভিযোগ জানিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুটি চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জবাবে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে দাবি করা হয় রাজ্য এবং ডিভিসির প্রতিনিধিদের নিয়ে গঠিত কমিটি ঠিক করে কখন কতটা জল ছাড়া হবে। ডিভিসির তরফেও জানানো হয় বাংলার পাশাপাশি Damodar valley reservoir regulation committee অর্থাৎ ডিবিডিবিআরসি তে ঝাড়খণ্ড সরকারেরও প্রতিনিধি রয়েছেন। ওই কমিটির সদস্য সেন্ট্রাল ওয়াটার কমিশনের প্রতিনিধি। ডিভিসি দাবি করে সকলেই জল ছাড়ার কথা আগাম জানতেন, সেই দাবি উড়িয়ে দেয় রাজ্য সরকার। তবে রাজ্যের দুর্যোগ মোকাবিলা দপ্তরের একটি মেমো অনুযায়ী রাজ্য আগে থেকে জল ছাড়ার কথা জানত। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.